ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আমাদের হিন্দু পঞ্জিকা অনুসারে এই চৈত্র মাসের গুরুত্ব হলো অপরিসীম। কারণ বন্ধুরা, এই চৈত্র মাসটি হচ্ছে বাংলা পঞ্জিকায় বছরের শেষ মাস। তাই বন্ধুরা, এই চৈত্র মাস শেষ হওয়ার আগে আপনারা যদি এই কয়েকটি শুভ স্বপ্ন দেখেন তাহলে এই স্বপ্নের কথা আপনারা কাউকে বলবেন না, কারণ এই স্বপ্নগুলির কথা আপনারা গোপনে রাখুন। এর ফলে আপনার জীবন নতুন বছরের সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, আমরা সবাই স্বপ্ন দেখি এবং আমরা অনেকে জানি না যে বিভিন্ন স্বপ্নের বিভিন্ন অর্থ আছে। তবে যে সব স্বপ্নেরই অর্থ থাকবে তা কিন্তু নয়। কিন্তু যদি আমরা একই ধরনের স্বপ্ন মাঝে মাঝেই দেখে থাকি তাহলে বুঝবেন যে ঈশ্বর স্বপ্নের মাধ্যমে আমাদের কিছু বোঝাতে চাচ্ছেন বা সংকেত দিচ্ছেন। অনেক সময় কিছু স্বপ্ন আছে যেগুলো যদি কারোর ওপরে ঈশ্বরের বিশেষ কৃপা দৃষ্টি থাকে তাহলে ঈশ্বর তাকে সেসব সংকেত স্বপ্নে দেখান। প্রাচীনকালে মানুষ এসব সংকেত দেখে বুঝত যে তাদের সাথে কি হতে চলেছে বা ঈশ্বর স্বপ্নের মাধ্যমে তাদেরকে কি বোঝাতে চাচ্ছেন। তাই তারা সেসব সংকেতকে লিপিবদ্ধ করে রাখতেন, যাতে আমরা সেসব স্বপ্ন দেখলে সে স্বপ্নের অর্থ বুঝতে পারি। স্বপ্ন হল জ্যোতিষশাস্ত্রেরই একটি অংশ। অনেকে স্বপ্নে দেখা সংকেতকে মানতে চায় না। তবে এই চ্যানেলের কিছু দর্শকরা কমেন্টে জানান যে তাদের দেখা স্বপ্নের অর্থ তাদের জীবনে সত্যিই ঘটেছে। সুতরাং প্রাচীনকাল থেকে আসা কোনো জিনিসই মিথ্যে নয়। তাই আজ আমি এমন অনেক স্বপ্নের কথা আপনাদেরকে বলবো যেটা থেকে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে সেসব স্বপ্নের অর্থ কী, ঈশ্বরের বিশেষ কৃপা দৃষ্টির ফলে ঈশ্বর আপনাকে বিশেষ কিছু স্বপ্ন দেখাচ্ছেন কিনা। তাই অবশ্যই আপনারা এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। আর যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এরকম স্বপ্ন দেখেছেন কিনা। যদি এরকম স্বপ্ন আপনারা বারবার দেখেন তাহলে অবশ্যই কমেন্টে জানান সেই স্বপ্নের অর্থ কি। আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। যদি আপনি বারবার স্বপ্নে দামি অলংকার দেখেন তাহলে বুঝবেন যে আপনার কর্মক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে। আপনার মালিকের বা বসের স্নেহ আপনি পেতে চলেছেন। আপনার বস আপনার কাজে অত্যন্ত প্রসন্ন হবেন। যদি আপনি স্বপ্নে বারবার অধিক মাছ দেখেন তাহলে বুঝবেন যে ঈশ্বরের কৃপায় আপনার আর্থিক সমস্যা মিটতে চলেছে, আসতে চলেছে প্রচুর টাকা পয়সা।
যদি আপনি স্বপ্নে বারবার কোনো অন্ধকার স্থান দেখেন বা অন্ধকার দেখেন, তাহলে বুঝবেন যে আপনি কোনো বিপদে পড়তে চলেছেন, যার সংকেত ঈশ্বর আপনাকে আগে থেকেই দিচ্ছেন। ফলে নিজেকে সাবধান হয়ে যেতে হবে। যদি আপনি স্বপ্নে বারবার কোনো অপরিচিতা মহিলাকে দেখেন, তাহলে বুঝবেন যে আপনার খুব তাড়াতাড়ি বিবাহ হতে চলেছে। যদি আপনি স্বপ্নে বারবার ঘোড়া দেখেন, তাহলে বুঝবেন যে আপনার ভালো সময় আসতে চলেছে। চারিদিকে আপনার নাম ছড়িয়ে পড়বে এবং সুখ্যাতি বাড়বে। মানুষ এক নামেই আপনাকে চিনতে পারবে। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি অন্য কাউকে সাহায্য করছেন, সেটা যে কোনো ধরনের সাহায্য হতে পারে। যদি এরকমটা দেখে থাকেন, তাহলে বুঝবেন যে আপনার মান সম্মান বৃদ্ধি হতে চলেছে। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে কোনো ধর্মগ্রন্থ পড়ছেন, তাহলে বুঝবেন যে আপনার অনেক দিনের কোনো রোগ ব্যাধি থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। ঈশ্বরের কৃপায় আপনি সুস্থ জীবন কাটাতে চলেছেন। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে কোথাও আগুন লেগে গেছে, তাহলে বুঝবেন যে আপনার ব্যবসায় লোকসান হতে চলেছে। ফলে ঈশ্বর আপনাকে আগে থেকেই সংকেত দিচ্ছেন, ফলে আপনি সাবধান হয়ে যান। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি নিজে আগুন জ্বালাচ্ছেন বা প্রদীপ জ্বালাচ্ছেন বা অন্য কিছু ভালো কিছু জ্বালাচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনার ব্যবসায় উন্নতি হতে চলেছে। স্বপ্নে যদি আপনি বারবার দেখেন যে আপনি ভাত খাচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনার অনেক দিনের আশা পূর্ণ হতে চলেছে। আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আসতে চলেছে। স্বপ্নে যদি আপনি বারবার কোনো মন্দির দেখেন, তাহলে বুঝবেন যে আপনি কোনো ভালো কাজে লিপ্ত হতে চলেছেন। যে কাজে যুক্ত থাকলে আপনি সর্বদা ভালো কর্মফল পাবেন জীবনে এবং জীবনে অনেক সুখ শান্তি পাবেন। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আপনি মাছ ধরছেন, তাহলে বুঝবেন যে ঈশ্বরের কৃপায় আপনার আয় রোজগার বৃদ্ধি হতে চলেছে এবং আপনার আর্থিক সমস্যা মিটতে চলেছে। স্বপ্নে যদি কোনো মরা মানুষকে জীবিত দেখেন, তাহলে বুঝবেন যে আপনি ধন সম্পদ লাভ করতে চলেছেন। এরকম স্বপ্ন জীবনে অনেক আনন্দ ফুর্তি নিয়ে আসে। স্বপ্নে যদি নিজেকে মৃত দেখেন, তাহলে বুঝবেন যে স্বপ্নের দ্বারা ঈশ্বর আপনাকে বোঝাতে চাচ্ছেন যে আপনার আয়ু বৃদ্ধি হতে চলেছে। যদি আপনি স্বপ্নে বারবার হাতি দেখেন, তাহলে বুঝবেন যে আপনার ব্যবসায় কোনো বড় ধরনের ক্ষতি হতে চলেছে। ফলে ব্যবসা ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। সব দিক বিচার বিবেচনা করে তারপর সিদ্ধান্ত নিতে হবে, না হলে ব্যবসায় ক্ষতি হবেই। স্বপ্নে যদি আপনি দেখেন যে আপনি একা গাড়িতে ভ্রমণ করছেন, তাহলে বুঝবেন যে আপনি খুব তাড়াতাড়ি বিদেশ ভ্রমণে যাবেন। যদি আপনি স্বপ্নে বারবার ইঁদুরের বাচ্চা দেখেন, তাহলে বুঝবেন যে আপনার উন্নতি হবে। যে ক্ষেত্রে আপনি জীবনে উন্নতি করতে চান, সেক্ষেত্রেই জীবনে উন্নতি করতে পারবেন। যদি আপনি স্বপ্নে বারবার আলু দেখেন, তাহলে বুঝবেন যে আপনার খুব তাড়াতাড়ি দুর্নাম হতে চলেছে, ফলে সাবধান হয়ে যেতে হবে। নিজের গোপন কথা কারোর কাছে প্রকাশ করবেন না। যদি আপনি স্বপ্নে আয়নায় বারবার নিজের চেহারা দেখেন, তাহলে বুঝবেন যে আপনি পুত্র সন্তান লাভ করতে চলেছেন।
যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে কেউ আপনাকে ভগবানের প্রসাদ দিচ্ছেন বা কেউ আপনাকে নারিকেলের প্রসাদ খেতে দিচ্ছেন বা অন্য যে কোনো প্রসাদ খেতে দিচ্ছেন, তাহলে এটি একটি খুবই ভালো সংকেত। এর অর্থ হল আপনি ভগবানের প্রসাদ রূপে আপনি কিছু পেতে চলেছেন, ভবিষ্যতে কোনো শুভ সংবাদ আপনি পেতে চলেছেন। যদি আপনি দেখেন যে আপনি স্বপ্নে পাহাড়ে উঠছেন এবং পাহাড়ে ওঠার সময় কেউ আপনাকে সাহায্য করছে, তাহলে এটি একটি খুবই ভালো সংকেত। এর অর্থ হল ভবিষ্যতে আপনি সাফল্যের চড়ায় পৌঁছাবেন এবং এই সাফল্যের চড়ায় পৌঁছাতে স্বয়ং ভগবানই আপনাকে সাহায্য করবে। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আপনি কোনো ধার্মিক কাজ করছেন, অর্থাৎ পূজাপাঠ অনুষ্ঠানে উপস্থিত হচ্ছেন বা আপনি ঈশ্বরের পূজা করছেন, তাহলে বুঝবেন যে খুব তাড়াতাড়ি আপনার জীবনে ভালো কিছু হতে চলেছে, আপনার জীবনে উন্নতি লাভ করতে চলেছেন। যদি আপনি স্বপ্নে বারবার কোনো দেবদেবীকে দেখেন, তাহলে বুঝবেন যে এটি আপনার জন্য অত্যন্ত শুভ একটি সংকেত। এর দ্বারা বুঝবেন যে আপনি জীবনে যে জিনিসে এগোতে চান সেই জিনিসে খুব তাড়াতাড়ি সাফল্য পেতে চলেছেন। যদি আপনি স্বপ্নে বারবার নিজেকে কান্না করতে দেখেন, তাহলে বুঝবেন যে ভবিষ্যতে কোনো শুভ সংবাদ আপনি পেতে চলেছেন। এরকম স্বপ্ন দেখলে বুঝবেন যে আপনি ব্যবসা ক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রে উন্নতি করতে চলেছেন। যদি আপনি স্বপ্নে বারবার গরু দেখেন, তাহলে বুঝবেন যে আপনার ঘরে সুখ সমৃদ্ধি আসতে চলেছে, আর্থিক সমস্যা মিটতে চলেছে, ভগবানের কৃপায় সকল সমস্যা থেকে আপনি নিস্তার পেতে চলেছেন। যদি আপনি স্বপ্নে নিজেকে ঠান্ডা জল পান করতে দেখেন, তাহলে বুঝবেন যে এটি আপনার জন্য ভালো একটি সংকেত। এই স্বপ্নের অর্থ হল যে আপনার দীর্ঘদিনের কোনো রোগ থেকে আপনি মুক্তি পেতে চলেছেন এবং আপনার সকল চিন্তা দূর হতে চলেছে। স্বপ্নে যদি আপনি বারবার কোনো নদী দেখেন, তাহলে বুঝবেন যে এটি আপনার জন্য অত্যন্ত শুভ একটি সংকেত। আপনি যদি দীর্ঘদিন ধরে সরকারি চাকরির পরিস্থিতি নিয়ে থাকেন এবং চিন্তিত থাকেন যে সরকারি চাকরি পাবেন কিনা, এটি তারই স্বপ্ন। এই স্বপ্নের অর্থ হল যে আপনি খুব তাড়াতাড়ি সরকারি চাকরি পেতে চলেছেন। যদি আপনি মাঝে মাঝে ঘুমের মধ্যে দেখেন যে কেউ আপনার গলা টিপে ধরে আছে, এর থেকে বুঝবেন যে আপনার শরীরে হার্টঘটিত কোনো সমস্যা আছে যেটি আপনি বুঝতে পারছেন না বা কোনো হার্টবিটের সমস্যা হতে পারে, ফলে তাৎক্ষণিক সাবধান হয়ে যান। যদি আপনি মাঝে মাঝে স্বপ্নে দেখেন যে কেউ আপনাকে তাড়া করছে, এর থেকে আপনি বুঝবেন যে আপনি খারাপ পরিস্থিতি বা সমস্যা থেকে আপনি পালাবার চেষ্টা করছেন। ফলে আপনি কোনো খারাপ সমস্যা থেকে না পালিয়ে সে সমস্যার সম্মুখীন হন এবং লড়াই করুন। যদি আপনি মাঝে মাঝে স্বপ্নে দেখেন যে কোনো হিংস্র জন্তু আপনাকে তাড়া করছে, এর থেকে বুঝবেন যে আপনার কোনো বিপদ আসতে চলেছে, ফলে আপনার নিরাপত্তার প্রয়োজন। যদি আপনি বারবার স্বপ্নে দেখেন যে কোনো উঁচু জায়গায়, যেমন বাড়ির ছাদ বা সিঁড়ি থেকে পড়ে যাচ্ছেন, এর থেকে বুঝবেন যে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী কাজ করতে পারছেন না। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে পরীক্ষা দিতে বসেছেন কিন্তু প্রশ্ন কমন পড়েনি, এর থেকে বুঝবেন যে আপনি সামনে যে পরীক্ষা দিতে যাচ্ছেন সেই পরীক্ষায় প্রিপারেশন যথেষ্ট নয়, আপনাকে আরও প্রিপারেশন নিতে হবে। যদি আপনি স্বপ্নে মাঝে মাঝে দেখেন যে আপনি অন্তহীন পথ চলছেন, আশেপাশে কেউ আপনাকে সাহায্য করার নেই, এর থেকে বুঝবেন যে আপনার আত্মবিশ্বাসের অভাব রয়েছে। আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি স্বপ্নে সবার সামনে নগ্ন অবস্থায় দাঁড়িয়ে রয়েছেন, এর থেকে বুঝবেন যে আপনার গোপন রহস্য সবার সামনে ফাঁস হতে চলেছে। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আপনি জলে ডুবে যাচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনি নিরাপদহীনতায় ভুগছেন। তাই এরকম স্বপ্ন দেখলে সতর্ক হয়ে যেতে হবে। বন্ধুরা, আপনারা এই স্বপ্নগুলোর মধ্যে কারা কোন স্বপ্নটি দেখেছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানান। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।